আপনারা জানেন, গতকাল আমার গণঅধিকার পরিষদ কেন্দ্রীয় কমিটি থেকে দিনাজপুর জেলা ছয়টি আসন, ছয়টি আসনের মধ্যে পাঁচটি আসনেই প্রার্থিতা ঘোষণা করছে। আমি প্রত্যেকটা প্রার্থীকে এক নম্বর আসন থেকে শুরু করে ছয় নম্বর আসন পর্যন্ত, মাঝখানে তিন নম্বর আসন বাদ, পাঁচজনকেই দিনাজপুর জেলা গণ অধিকার পরিষদের তরফ থেকে সাধুবাদ জানাই, শুভেচ্ছা জানাই এবং ধন্যবাদ জানাই। আমি আপনাদেরকে লক্ষ্য উদ্দেশ্য করে বলতে চাই, আপনারা গণ অধিকার পরিষদের যে প্রতীক ট্রাক, এই ট্রাক প্রতীককে নিয়ে যেভাবে মুভমেন্ট করবেন, সর্বোচ্চভাবে আপনাদেরকে মুভমেন্ট করতে হবে। আমাদেরকে আর বসে থাকার সময় নাই। গণ অধিকার পরিষদের সভাপতি ডাকসুর সাবেক ভিপি জনাব নুরুল হক নূর, আপোষহীন নেতা, মৃত্যুঞ্জয়ী নেতা, উনার সালামটা ঘর ঘরে আপনাদেরকে পৌঁছে দিতে হবে। এবং এক নম্বর আসন থেকে মাহমুদুল হাসান, দুই নম্বর আসন থেকে জেলার সাধারণ সম্পাদক গোলাম আজম ভাই, চার নম্বর আসন থেকে ইমরান ভাই, পাঁচ নম্বর আসন থেকে শাহজাহান চৌধুরী এবং ছয় নম্বর আসন থেকে আমাদের বুলবুল ভাই। তো আপনারা আর ঘরে বসে থাকবেন না, আপনারা এখন মানুষের দ্বারে দ্বারে কিভাবে পৌঁছাতে পারবেন, নূর ভাইয়ের সালাম প্রত্যেকটা বাড়িতে কিভাবে পৌঁছাতে পারবেন, সেই লক্ষ্য সেই লক্ষ্য উদ্দেশ্যে আপনারা কাজ করবেন এবং আপনাদেরকে কাজ করতে হবে। দ্বিতীয় কথা হলো, দিনাজপুর তিন আসন থেকে আমার সভাপতি জনাব নুরুল হক নূর ভাই এখান থেকে সমাবেশ করে গেছেন এবং উনি বলে গেছেন, যেখান থেকে বিএনপির চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, উনি যে যে আসন থেকে প্রার্থী হবেন, উনার সম্মান দেখিয়ে বলছে যে আমরা এই আসনগুলোতে প্রার্থী দিব না। এটা আমার দল থেকে আমি মনে করি এটা অত্যন্ত গর্বের। আমরা চাই সামনে কিছু চেঞ্জ, গণ অধিকার পরিষদ চেঞ্জ নিয়েই কথা বলে। অতীত রাজনীতি আর গণ অধিকার পরিষদের রাজনীতি আসমান আর জমিন পার্থক্য। এই জন্যই আমার নেতা উনি যে কথা বলে, আমার লিডার যে কথা বলে, সবসময় সম্ভাব্য সামনে বাংলাদেশ কি হবে, বাংলাদেশ কিভাবে সাজবে, এটা নিয়ে কিন্তু নুরুল হক নূর উনি সবসময় কথা বলে আসেন, মানুষের অধিকার নিয়ে কথা বলেন। হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান যতগুলা ধর্মীয় অনুষ্ঠান আছে, ধর্মীয় আপনার মসজিদ, মন্দির, গির্জা সব জায়গা থেকেই উনি থাকে, সবার অধিকার নিয়ে কথা বলে এবং এই দেশে ধর্ম নিয়ে কোনো ভেদাভেদ নাই। সব যে যার যেটা ধর্ম সে সেটা ধর্ম নিয়ে পালন করবে, কিন্তু দেশ কিভাবে সামনে আগাবে, দেশ কিভাবে ভালো চলবে, দেশ কিভাবে চেঞ্জ নিয়ে সামনে ভালো গতিতে আগাইতে পারবো সে নিয়ে নূর ভাই কাজ করে। তো সবার প্রতি, সারা বাংলাদেশের প্রতি আমার দিনাজপুরবাসীর পক্ষ থেকে গণ অধিকার পরিষদের প্রায় দুই শতাধিক ঘোষণা করা হয়েছে সিট। দিনাজপুরবাসী এবং দিনাজপুর গণ অধিকার পরিষদের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আমি আবারও বলতে চাই, আমরা বসে নাই, আমরা যেভাবে রাজনীতি করে আসতেছি এবং সামনে আমরা যেভাবে করব, আমরা মানুষের কাছ থেকে ভালো পরামর্শ চাই এবং দেশবাসী আমাদের জন্য দোয়া করেন, দেশবাসী আমাদেরকে ভালো পরামর্শ দেন। আমরা ইউনিয়ন থেকে ওয়ার্ড পর্যন্ত পৌঁছে গেছি, ওয়ার্ড থেকে যেভাবে আমরা মানুষের কাছ থেকে নুরুল হক নূরের ভালোবাসা পাচ্ছি, আশা করি এই গণ অধিকার পরিষদের সভাপতি জনাব নুরুল হক নূর উনি দেশের সর্বোচ্চ স্থানে পৌঁছাবে এবং দশগণে দেশের জনগণ ওনাকে বাংলাদেশের সর্বোচ্চ আসনে পৌঁছাবে, এটা জনগণের মুখ থেকে আমরা পাচ্ছি। তো আশা করি আমরা সামনে জনগণের সামনে আমরা ভালো কিছু তুলে ধরতে পারবো এবং এই দেশকে নিয়ে আরো ভালো কিছু আমরা করতে পারবো আশা করি। তো সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। জনতার অধিকার আমাদের অঙ্গীকার, আমাদের অঙ্গীকার দেশ হবে জনতার। দিনাজপুরের মানুষ মনে করে দল একাধিক বাংলাদেশে আছে, কিন্তু গণ অধিকার পরিষদ একেবারে ভিন্ন এবং গণ অধিকার পরিষদকে, ট্রাক প্রতীককে বাংলাদেশের জনগণ, দিনাজপুরের জনগণ মাঠে দেখতে চায় এবং প্রত্যেকটা আসনে যারা প্রার্থী হয়েছেন তাদেরকে নির্বাচনী আচরণ বিধি মেনে এবং স্বচ্ছতার সহিত কাজ করার জন্য আহ্বান করা যাচ্ছে। সর্বশেষ বলতে চাই, সাংবাদিক, প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়া সবাইকে ধন্যবাদ জানিয়ে কিছু বলতে চাই। আপনারা গণ অধিকার পরিষদের প্রার্থীদের সঙ্গে মাঠে থাকবেন, আমাদের নিউজগুলো প্রচার করবেন, আমাদের পাশে থাকবেন এবং গণ অধিকার পরিষদকে ভালোবাসবেন। যত বেশি আপনারা ভালোবাসবেন, আমরা আপনাদেরকে আরো বেশি ভালোবাসবো, কারণ আমরা সাংবাদিকদেরকে অত্যন্ত বিশ্বাস করি।
রাজনীতি করতে আসলে সাংবাদিকদেরকে বন্ধু ভাবতে হয়, এজন্যই সবসময় আমি দিনাজপুর জেলা সাংবাদিক ইউনিয়নকে ধন্যবাদ জানাই আমাদের পাশে থাকার জন্য এবং আপনারা পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।